আরে শোনা, কি করছো?
সব দাঁড়াও দাঁড়াও।
Hello friend, good morning. এই দেখো সকাল সকাল আমরা আজকে পুজো দিয়ে বেরিয়ে পড়লাম মন্দির থেকে। আর এটা হচ্ছে আমার সব থেকে প্রিয় একটি জায়গা মন্দির। এখানে আমার আসলে সত্যি মনটা খুবই ভালো হয়ে যায়। আর পুজো দেওয়া হয়ে গেছে, পুরো ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। এই সর্বমঙ্গলা মন্দিরে না জানো ফ্রেন্ড আমাদের বিয়ে হয়েছিল। তো যাই হোক, বিয়ে হয়েছিল বলে সেটার জন্য নয়, কিন্তু এই মন্দিরটায় আসলে আমার খুবই খুবই ভালো লাগে। তো এই যে আমরা এখানে পুজো দেওয়া হয়ে মন্দিরটা পুরো দেখিয়ে দিলাম তোমাকে। আর জানো তো ভেতরে না ক্যামেরা অ্যালাউ করে না, তাই আমি ভিডিওর মানে পুরো পুজো দেওয়ার ভিডিওটা ক্লিপটা নিতে পারিনি।
চলো।
তো তোমরা কিছু মাইন্ড করো না। এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন হালকা হালকা বৃষ্টিও পড়ছে, তাই বেশিক্ষণ ভিডিওটা করতে পারবো না। তো যতটুকু করবো প্লিজ তোমাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর এই দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন প্রসাদটা এই যে এখানে বেঁধে নেব।
গাড়ি কোথায় রেখেছি? এদিকে।
আর এখন আমরা চলে যাব কিছু খেতে, কারণ সকাল থেকে তো আমরা উপোসেই ছিলাম।
চলো বেটা।
আর তোজো না আমাদের সঙ্গে উপোস করেছে, ও কিছু খায়নি, ওকে খাওয়াতেও পারিনি কিছু। তো যাই হোক আমরা এখন কিছু খাওয়া দাওয়া করে নিই। তো চলো দেখা হচ্ছে একেবারে খাওয়ার দোকানে। যদি সম্ভব হয় আমি অবশ্যই ভিডিওটি করব। এই তো আমরা চলে এসেছি এখানে। বেটু আর বেটু হচ্ছে দই বড়া খাচ্ছে, আর আমি হচ্ছে ইডলি। আর সন্দীপ বললো ও মুড়ি ঘুগনি চপ এইসব খাবে।
এগুলো খাবে।
তো যাই হোক ও খেতে চলে গেছে আলাদা দোকানে, কারণ এই দোকানে এগুলো পাওয়া যায় না। তাই এখন আমরা এখানে বসে
সন্দীপ মুড়ি খেতে গেল, সে খাবে না ইডলি, তাই আমি আর বেটু মিলে ইডলি খাচ্ছি।
তো খাওয়া দাওয়া সেরে আমরা টুকিটাকি কেনাকাটা ছিল সেগুলো সেরে নিলাম। তারপরে বৃষ্টি হচ্ছে তো তাই বেশিক্ষণ ভিডিওটাও করতে পারলাম না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর ভিডিওটি কোনো অংশ ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। Thanks for watching, love you all.